২০২৫ সাল, ৭ মাস পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনও পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের ভাতা পুরোপুরি দেওয়া হয়নি। যে ভাতা বেকার যুবক যুবতীদের ন্যায্য অধিকার, সেই ভাতা নিয়ে আজ সৃষ্টি হয়েছে গভীর অনিশ্চয়তা। এই বছরে এখনও পর্যন্ত মাত্র ২ মাসের ভাতা দেওয়া হয়েছে, অর্থাৎ একটানা ৪ মাস এক টাকাও হাতে আসেনি। যেখানে প্রতি মাসে ১৫০০ টাকা পাওয়ার কথা ছিল, সেখানে এখন তরুণ প্রার্থীরা হতাশ। তারা প্রতিদিন খুঁজে চলেছে ইউটিউবে, গুগলে, যুবশ্রী ভাতা কবে পাব। জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন, প্রতি মাসে সময়মতো ভাতা পৌঁছে যাবে, কোনো বিলম্ব হবে না। কিন্তু বাস্তবতা কি তাই বলছে? না, বাস্তবতা বলছে ৪ মাস ধরে নেই কোনো ভাতা, নেই কোনো ঘোষণা। এমনকি জুলাই মাসের ২১ তারিখ হয়ে গেল, এখনও অ্যানেক্সচার X3 form fill আপের জন্য কোনো এসএমএস বা নোটিফিকেশন আসেনি। অন্য বছর এ সময় সবাই ফর্ম সাবমিট করে দিত, কিন্তু এবার যখন যুবকরা জেলায় জেলায় এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যাচ্ছেন, তারা বলছে আমাদের কাছে কিছু তথ্য নেই। হেড অফিসে ফোন করলে কেউ রিসিভ করছে না, ইমেল করলেও কোনো জবাব মিলছে না। এই অবস্থায় প্রশ্ন উঠছে, আমরা কি শুধুই নির্বাচনের সময় মনে পড়ি সরকারের? আমরা কি শুধুই ভোটের হিসেব? বেকারদের জন্য কোনো স্থায়ী সমাধান নেই? বন্ধুরা, যুবশ্রী ভাতা শুধুমাত্র ১৫০০ টাকার প্রশ্ন নয়, এটা একজন বেকারের সম্মানের প্রশ্ন, বেঁচে থাকার প্রশ্ন। যে যুবক বা যুবতী প্রতিদিন নতুন চাকরির খোঁজে ছুটে চলেছে, তার পাশে না দাঁড়িয়ে কিসের উন্নয়ন? এই ভিডিওর মাধ্যমে আমরা চাই এই বার্তা পৌঁছে যাক প্রশাসনের কানে। যারা এই সমস্যার মুখে পড়েছেন, তারা যেন একসাথে আওয়াজ তোলেন। আমরা ভিক্ষা চাই না, আমরা আমাদের ন্যায্য প্রাপ্য চাই। যুবশ্রী ভাতা চাই নিয়মিত, সঠিক সময়। ধন্যবাদ।